শুভ সকাল বন্ধুরা। সকাল সকাল মা ষষ্ঠীর পুজো দিয়ে চলে এসেছে আর থালা সাজিয়ে দিয়েছে তার জামাইদের জন্য। আর আজকের মেনুতে কী কী করেছি চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো মা তো অলরেডি রেডি করে নিয়েছে।
দুজনেরই পেটে কুলায়নি,
ওখানে হয়ে
3 মাসের ছোট, সে 3
বাঙালির 12 মাসে 13 পার্বণের মধ্যে এটাও কিন্তু একটা পড়ে। অনেকের ষষ্ঠী থাকে না, জামাই ষষ্ঠী, অনেকের আবার ফোঁটা থাকে। তো ভীষণ আনন্দ করি এই দিনটাতে আমরা সবাই আসি পাড়াতে, কাকিমা জেঠিমা ফ্যামিলির প্রত্যেকের, তার শ্বশুর বাড়িতে মেয়েরা তার বাপের বাড়িতে আসে, প্রত্যেকটা জামাই প্রত্যেকে আসি, আমরা আনন্দ করি, ভীষণ মজা করি। তো আর জানি না কেন আজকের দিনে এত পরিমাণ গরম পড়ে, প্রতি বছর প্রত্যেকটা জামাই দুপুরে ভাত খাওয়ার সময়তে হয় পাওয়ার কাট হবে, আর এত গরম লাগে যেন ঠিকঠাক খাওয়া দাওয়া করতে পারে না। এই যে আমার পিসিমণি, তোমরা হয়তো সেরকমভাবে ভ্লগে দেখতে পাও না, আমার পিসিমণি এটা। কর্তার ষষ্ঠীর তো সেরকম কোনো নিয়ম এবছর করতে নেই, তার জন্য ওর খিদে পেয়েছিল আমাদের, তো ও অলরেডি খেয়ে নিয়েছে। তো কিছুটা খাবার ওকে সাজিয়ে দিয়েছি, জামাইবাবু বললো একসাথে বসছি যখন একটু সাজিয়ে দিন, তো সেই জন্যে অল্প বিস্তর দেওয়া। ওই জন্য লুচি তরকারিটা কিন্তু দেওয়া নেই, তোমরা আবার খারাপ ভেবো না যে আমার জামাইবাবুকে দিয়েছে আমার কর্তাকে দিইনি, ওকেও দেওয়া হয়েছিল, ও অলরেডি খেয়ে নিয়েছে, কিন্তু আমার জামাইবাবু এখনও ফোঁটা নেয়নি, তাই জামাইবাবু ফোটার পরে খাবে।
হাই রে, আরেকবার খাই দাও মা।
আচ্ছা
ও হ্যাঁ তুলে নিয়েছে।
দাঁড়াও, আমার নিয়ে নিলেও হবে নি, আমার প্রসাদটা উঠবে নি, অনেক ব্যাপার আছে ওরকম। বলে খাবারের তুলে কত করে বসে থাকবো না।
না তুমি এটা হাতে নাও। খাবার তো সবই দেওয়া হয়, কিন্তু
কি খাতির মা, তোমার মেয়েদেরকে তো এরকম করে যত্ন করে খাও বাবা, খাও।
বসতে হয়, এখানে জায়গা নেই।
দাদা দিদি চলে চলে চলে, সুবর্ণ সুযোগ, আমরা
বসতে হয়। ষষ্ঠী ইয়ে হয়ে গেছিল,
কিছুটা খাবো।
আমার পাখা হেঁটে হয়ে গেছে।
পাখা ধুয়ে নেবো।
হুম,
পাখা ধুয়ে নেবো।
না, আমার পাখাটা কালো হয়ে গেছে, তুমি পাখাটা চেঞ্জ করে নেবে।
তাহলে সেই ইয়ে পাখা কিনে।
অল্প দাও।
তুমি কালকে কড়াইটা ভিজিয়ে রেখেছিলে?
আমি ভিজিয়েছিলাম তো। ওকে দিয়ে
এখন আবার বাদাম টাদাম দিয়ে দিয়েছে যে।
7 কলা,
5 কলায়
জলখাবারে রয়েছে ঘুগনি, লুচি, আর এই যে এই একটা পিঠের মতো করেছে,
তুমি এটাতে বসিয়ে দাও, জল গরম
পিঠের মতো করেছে, যদিও পিঠে খাওয়া নয়। এটাতে কি আছে? ওইটাতেই তো লুচি আছে। বাবু এর নিচে কি আছে রে? ওই যে ভাজাগুলো।
না। ও হো,
আর এই যে আমরা, এই যে পুচকু, হাই করে দাও।
বলছি দেখো, এই শোনো, এই এইটা।
সকালের টিফিন করছি, লুচি ঘুগনি, ও খাচ্ছে।
মাংস টেস্ট করা চলছে এখন।
বাবা মাংসটা ভালো হয়েছে, আমি খেয়ে দেখেছি।
বেসিনটা ছিল বেশ ভালো ছিল কিন্তু দেখো।
ও বাবা, বাবা বলো, আমি আবার বড় বড়।